Good morning, back to my channel RakhiBiju Lifestyle. তো দেখো সকাল সকাল স্নান দান করা হয়ে গিয়েছে, এখন যাই মন্দিরে, মন্দিরে গিয়ে একটু ঠাকুর প্রণাম করি, তারপরে যাই চাটা খাই। আবার তোমাদের সাথে পরে দেখা করছি। আর মন্দিরটা অবশ্যই দেখাবো, যেহেতু আজকে কার্তিক পূজা, তো তোমাদেরকে সব ভিডিওটা দেখবে।
ফাইনালি দেখো ঠাকুর ঘরে চলে আসলাম। এটা হলো আমাদের পিসিরই ঠাকুর ঘর। তো ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো কার্তিক পূজা করবে, তার জন্য সবাই রেডি করছে। এটা হলো আমার দিদি, এগুলো সব ঘট টটগুলো সব রেডি করছে। এদিকে ঠাকুর আনলো, তখন আসনে বসানো হলো না, বসাবে তো অত ঠান্ডা লাগলো আর কি বলবো। এখানে সব ধোয়াধুয়ি করছে। আর এটা দেখো বারান দিতে হয়, তার জন্য বৌদি বারান দিচ্ছে, কেন কি বৌদি এবার নতুন করে পূজাটা লোলো, তার জন্যই। আর আমার এত ঠান্ডা লাগলো কি বলবো ঘুরতে এসে। তো দেখো এখানে বারানে সব রেডি করা হয়ে গেল। তো সন্ধ্যার সময় দেখো ভিডিও শ্যুট করতে পারছি না, তো অল্প স্বল্প করছি। আর সন্ধ্যার সময় এখানে সবাই বসে আছে, এখানে বৌদি চা বানাচ্ছিল। আর এদিকে চাটা খেয়ে চলে আসলাম আবার মন্দিরে। এখানে তো মন্দিরে রাত্রেবেলার জন্য সব রেডি হচ্ছে। আর রাত্রেবেলা যেহেতু বেশি ঠাকুর সেবা দেয়, তো ঠাকুর সেবা দিচ্ছে, তো এটাই দেখলাম। তো দেখো এখানে ফাইনালি সব রেডি। তো ঠাকুরের এখানে অতটাই ভালো লাগছে কি বলবো, খুব সুন্দর করে সাজাচ্ছে, দেখতেও ভালো লাগছে। এই বাতিগুলো নাকি সারা রাত্র জ্বলে থাকবে। আর আমি এবার ফার্স্ট টাইম কার্তিক পূজাটা দেখছি, কোনোদিন দেখিনি আগে, তার জন্য। তো দেখো এখানে দিদি সোনু তারা সবাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকতে বলতে কথা বলছে। আর এখানে কথা বলতে বলতে রাত তো অনেকটা হয়ে গেল। তো সব যে যে পূজা করবে সবই চলে আসলো। তো এখানে দেখো ভিতরেও কথা চলছে। তো এখানে আমার পিসি, দিদি, বৌদি তারা সবই আছে। তো ভাবলাম এখানে একটু ভিডিও শ্যুট করে নিই সবাইকেই একসাথে, তো করে নিলাম। তো করে নেওয়ার পরে আবার চলে আসলাম যেখানে পূজা করছে সেখানে। তো এখানে দেখো ওরা সবই উপাস, যেহেতু ওরা পূজা করবে, তো এখানে কীর্তন করছে, যেহেতু রাতটা তো কাটাতে হবে তার জন্যই। তো দেখো সবাই পূজা ব্যস্ত, গান গাচ্ছে, কীর্তন করছে ঠাকুরের। তো এইভাবেই রাতটা কাটাবে তাই বললো, যেহেতু আমি আগে দেখিনি কোনোদিন, তো এইভাবে করবে বলে জানি। তো এই করতে করতে ঠাকুর মশাইও চলে আসলো। ওই দেখো ঠাকুর মশাই আসার পর ঠাকুর মশাই যেহেতু ঠাকুরকে গামছা উমছা দিয়ে সব রেডি করছে, আর এদিকে বাটা ওটাও সব নিয়ে আসলো। দেখতে দেখতে অনেকটাই রাত। তো যখন ঠাকুর মশাই আসলো বাড়ি ঘড়িতে বাজলো সাড়ে বারোটা। তো সারা রাত্রই পূজা চলবে নাকি শুনলাম, তো জানি তো না, কোনোদিন দেখি নেই, তাই এত ভালো করে জানতাম না। তো পরে শুনলাম যে হ্যাঁ কখন শেষ হবে এটা পাওয়া যায় না। তো তোমাদের পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। এটা হলো আমার বৌদি, যেহেতু এবার নতুন করে পূজা নিবে তার জন্যই বৌদি একদম অনেক সময় দাঁড়িয়ে থাকবে। দেখো ওই বৌদি দাঁড়ালো, অনেক সময় দাঁড়াবে, পূজা করবে। তো ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো।